আয়োজিত এই আলোচনা সভায় আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। বলা বাহুল্য, আজকে বাংলাদেশের প্রেক্ষিতে এই দিবসটি একটি নূতন গুরুত্ব বহন করছে, যে কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে এখানে আমরা কিছু কথা বলার চেষ্টা করছি। এই দিবসটির যে ইতিহাস এবং তাৎপর্য সে সম্বন্ধে খুব সংক্ষেপে একটি দুটি কথা বলবো। 1993 সালে যখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 3রা মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালিত হবে, সেদিন কিন্তু আসলে দৃষ্টি নিবদ্ধ ছিল আরো অনেক পেছনে, আজকে থেকে 75 বছর আগে। Universal Declaration of Human Rights যে দলিলটি জাতিসংঘের এবং যে দলিলে বাংলাদেশ সরকার স্বাক্ষর করেছে, সেই দলিলের আর্টিকেল 19, যেখানে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলা হয়েছে, যেখানে কথা বলার স্বাধীনতার কথা বলা হয়েছে, সেই আর্টিকেল 19-এর ধারাবাহিকতায় কিন্তু 1993 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালন করার সিদ্ধান্ত দাঁড়িয়ে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা তথা গণমাধ্যমের স্বাধীনতা, আপনারা দীর্ঘ বক্তব্য শুনেছেন, বক্তব্য দীর্ঘ করব না, খুব সংক্ষেপে একটি কথা বলবো। আশা করি আজকের দিনের যে তাৎপর্য, সেই তাৎপর্য কিন্তু আসলে সরকারের উপরে বর্তায়। সরকারের উপরে বর্তায় এই কারণে যে সংবাদপত্র এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার সকল দায় দায়িত্ব কিন্তু জাতিসংঘের দলিলে সরকারের উপরে অর্পণ করা হয়েছে। তার কারণটি কি?
সংবাদপত্রের স্বাধীনতায় বাধা কিন্তু সাধারণ মানুষ দেয় না, বাধা দেয় কিন্তু সরকার। মানুষের কথা বলার স্বাধীনতায় কিন্তু আরেকজন মানুষ বাধা দেয় না, বাধা দেয় সরকার। এবং সেই কারণেই নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এই বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে সরকার যেন মানুষের কথা বলা এবং সেই কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে গুরুত্বপূর্ণ দায়িত্ব সংবাদ মাধ্যমের উপরে বিশ্ব মানুষ অর্পণ করেছে, সেই দায়িত্ব পালনে সরকার যেন কোনো বাধা না দেয়। এটাই হচ্ছে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের মূল কথা। আজকে এই কথাগুলো আমরা কেন বলতে এসেছি? বলতে এসেছি এই কারণে, বিস্তারিত ব্যাখ্যা আপনারা শুনেছেন, রুহুল আমিন গাজী সাহেব ব্যাখ্যা দিয়েছেন, কাদের গনি সাহেব দিয়েছেন, অন্য বক্তারা দিয়েছেন। আমি সেই কথাগুলো আবার পুনরাবৃত্তি করতে চাই না। আমি যে কথাটি আপনাদের উদ্দেশ্যে এখানে খুব সংক্ষেপে বলতে এসেছি সেটা হচ্ছে এই যে আপনারা আরো কয়েকশো বছর পিছিয়ে যান, পিছিয়ে যান এডমন্ড বার্কের যে বক্তব্য ছিল সেই বক্তব্য। ব্রিটিশ পার্লামেন্টে যেদিন স্বীকৃত হয়েছিল যে সংসদের ভেতরে সংবাদকর্মীরা প্রবেশ করতে পারবে, এবং সেটা নির্ধারণ করেছিল কারা? সেই ব্রিটিশ রাজতন্ত্র। রাজতন্ত্র হওয়া সত্ত্বেও সেখানে এমন মানুষ ছিল বিলেতে যারা রাজতন্ত্রকে বাধ্য করেছিল যে রাজতন্ত্রকে জবাবদিহিমূলক একটি ব্যবস্থার ভেতরে আনতে হবে। যে জন্য বিলেতে পার্লামেন্ট সৃষ্টি হয়েছিল, ম্যাগনা কার্টা এসেছিল, এবং আমি একটু আগে যেটা উল্লেখ করেছি, সংসদের ভেতরে সাংবাদিকদের প্রবেশ করার অনুমতি দিয়ে সেদিন এডমন্ড বার্ক বলেছিলেন যে media is the fourth estate. তার আগে যে তিনটি এস্টেট যেটা সর্বস্বীকৃত ছিল বিলেতে এবং ফ্রান্সে, আমি সেই নামগুলো বলছি, the king, the nobility and the people. রাজা ছিল শক্তিমান, নোবিলিটি বা পার্লামেন্ট তখন নোবিলিটি দিয়েই তৈরি হতো, সেই নোবিলিটি, পার্লামেন্ট এবং জনগণ, এই তিনটির পরে যে চতুর্থ মৌলিক শক্তি এটা সংযোগ করা হয়েছিল, এডমন্ড বার্ক বলেছিল that is the ফোর্থ এস্টেট, রাষ্ট্রের আমাদের বাংলা ভাষায় বলতে গেলে সেটা হচ্ছে একটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। তিনটি স্তম্ভের উপরে একটি উপরিকাঠামো থাকতে পারে না। যদি তিনটি চেয়ারের যদি তিনটি পা থাকে, চতুর্থ পাটি যদি না থাকে, তাহলে কিন্তু সেই চেয়ারটি পড়ে যায়। কিন্তু সহজ কথায় আমি ব্যাখ্যা করে দিচ্ছি, কোনো মানুষ যাতে বুঝতে পারে যে সংবাদপত্রের শক্তি কোথায়। এবং এখানে এটাও বলা প্রয়োজন যে এমন প্রশ্ন এসেছে যে 1, 2, 3 আমি বলেছি, the king, the nobility and the people, তারপরে চতুর্থ হচ্ছে সংবাদ মাধ্যম। এমন কথা বিশ্বে আলোচনা হয়েছে যে সংবাদ মাধ্যম চতুর্থ স্তম্ভ নয়, সেটি হচ্ছে প্রথম স্তম্ভ। এবং আমি একটা আন্তর্জাতিক সম্মেলনে কথা বলেছিলাম, যে কথাটা আজকে পুনরাবৃত্তি করা প্রয়োজন, সেটা হচ্ছে the media is powerful, the media is more powerful than the state. আমি কথা বলি এবং বিশ্বাস করি যে মিডিয়া একটি রাষ্ট্রের শক্তির চেয়ে অধিকতর শক্তিশালী। কেন বলছি এই কথা? আমি সেটার ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। Because the media can do and undo a state itself. অর্থাৎ সরকার যত বড় শক্তিশালী হোক না কেন, তার যখন অন্যায় করে, সেই অন্যায়কে প্রকাশ করে দিয়ে মিডিয়া সেই রাষ্ট্রকে গড়তে পারে, ভাঙতে পারে। এটাই হচ্ছে আজকের সত্য। এবং আজকের সরকার এই সত্যকে যত শীঘ্র উপলব্ধি করবে, আমি বলবো এটা তাদের জন্য তত মঙ্গল। এখানে বক্তব্য দীর্ঘ করার কোনো সুযোগ নেই। আমার মূল কথাগুলো আমি বলেছি, আমি নির্দিষ্ট উদাহরণে যাব না, যেগুলো আপনারা বিভিন্ন বক্তার মুখে ইতিমধ্যে শুনেছেন। এই বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, আমরা যেখানে বসে আছি আজকে, আমরা আজকে যেখানে বসে আছি, এটি কিন্তু একটি অবকাঠামো, যে অবকাঠামো কিন্তু আমি যতদূর জানি একটি ব্রিটিশ আমলের মূল ভবনটি। যদিও পরবর্তীতে এই ভবনের গুরুত্ব দিয়ে এটাকে নতুন করে জাতীয় প্রেস ক্লাব হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন অন্য কেউ নয়, যাকে বর্তমান সরকার একজন সৈনিক বলে সমালোচনা করে, সেই সৈনিকই কিন্তু সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করে এই প্রেস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে। কথা কি সঠিক? তাহলে দেখুন,
প্রেসিডেন্ট কিছু সাংবাদিক।
এক্স্যাক্টলি একজন সৈনিক হয়ে যদি সংবাদপত্রের স্বাধীনতাকে সম্মান করতে পারে, তাহলে আওয়ামী লীগ, আওয়ামী তো একটু উর্দু শব্দ, তাই না?
জি জি।
বাংলায় বলি জনগণের দল, এটাই তো।
সেটাও বাংলা তো, বাংলাও তারা সমালোচনা করে, নিজেদের দাবি করে অনেক কিছু বলে, নিজেদের দলের নামটাও আজ পর্যন্ত বাংলা করতে পারে না, সে উর্দু নামটি রেখে দিয়েছে। কিছুদিন আগে শুনেছি পাকিস্তান সরকারের প্রশংসা শুনে উল্লসিত হয়ে গেছে, আবার অন্যদের বলে তারা নাকি পাকিস্তানের সঙ্গে আছে। আরে পাকিস্তানের সঙ্গে যদি অন্যরা থাকে তাহলে সরকার পাকিস্তানের প্রশংসা শুনে উল্লসিত কেন? এই প্রশ্ন কি দেশের 18 কোটি মানুষ করতে পারে না? তো যাই হোক, এটা অন্য প্রসঙ্গ, আমি সেখানে আজকে যাব না, উল্লেখ করতে বাধ্য হচ্ছি কারণ প্রসঙ্গক্রমে বিষয়টি এসে গিয়েছে। আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই যে আজকে সরকার তারা দাবি করে তারা স্বাধীনতার পক্ষে শক্তি, তারা যদি স্বাধীনতার পক্ষে সত্যি হয়ে থাকে, স্বাধীনতার মূল যে প্রতিপাদ্য বিষয় ছিল সেটা তো ছিল গণতন্ত্র। এবং আজকে জাতিসংঘের যে সিদ্ধান্তের কথা আমরা বলেছি, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস, সেই মুক্ত গণমাধ্যম দিবসের মূল প্রতিপাদ্য কি সেটাকে আপনারা একবার চিন্তা করে দেখেছেন? এটা কিন্তু জাতিসংঘের দলিলে লেখা আছে। মুক্ত গণমাধ্যমের মূল প্রতিপাদ্য বিষয়ও হচ্ছে কিন্তু গণতন্ত্র। গণতন্ত্রের কারণেই কিন্তু জাতিসংঘ মুক্ত গণতন্ত্র দিবসের কথা চিন্তা করেছে, ঘোষণা করেছে এবং পালন করছে। তো কাজে সেই গণতন্ত্র যদি দেশে না থাকে, দেশে যদি একদলীয় শাসন কায়েম হয়ে থাকে, এখানে যদি মানুষের মুক্ত চিন্তা বিকাশের কোনো সুযোগ না থাকে, এখানে যদি মানুষকে বাধ্য করা হয় একই লাইনে চলার জন্য, রেলগাড়ি যেমন একই লাইনে চলে, ডাইনেও যেতে পারে না, বায়েও যেতে পারে না, বাংলাদেশের 18 কোটি মানুষকে যেখানে একই লাইনে আওয়ামী লীগের নীতি অনুযায়ী, কথা অনুযায়ী, বক্তব্য অনুযায়ী, চিন্তাধারা অনুযায়ী বাংলাদেশের 18 কোটি মানুষকে একই লাইনে চলার জন্য যেখানে বাধ্য করা হয়, সেখানে সংবাদপত্রের স্বাধীনতা থাকতে পারে না। আজকে একথা আমাদের নতুন করে ভাবতে হবে। বাংলাদেশ যে আদর্শে সৃষ্টি হয়েছিল সেই গণতন্ত্র, যে গণতন্ত্র রক্ষার মূল কবচ হচ্ছে মুক্ত সংবাদ মাধ্যম, সেই গণতন্ত্রকে রক্ষা করতে হলে আজকে বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা নতুন করে প্রতিষ্ঠা করতে হবে। এটাই হোক আজকে বিশ্ব মুক্ত গণতন্ত্র দিবসে আমাদের প্রতিজ্ঞা। সবাইকে ধন্যবাদ।